আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে এই ব্লগে দেখাবো লাকসাম থেকে ফতেবাজার বিশ্বরোড পর্যন্ত এর আশেপাশে কি আছে তা নিয়ে আজকে আলোচনা করব। আমার এই ভিডিওটি সাধারণত গাড়ি থেকে ধারণ করা হলো, ক্যামেরাম্যান আমি নিজে। আপনারা দেখতেছেন লাকসাম বাস স্ট্যান্ড থেকে শহরের মাঝখানে কিছু পরিবেশের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দোকান, বিভিন্ন গাড়ি, বিভিন্ন মোটরসাইকেল, নানা ধরনের জিনিস নিয়ে মানুষ বেচা কেনা বা ঘোরাঘুরি। এটা সাধারণত ঈদের দুদিন পরে ভিডিও, ঠিক দুপুর 2টা বা তারও কম সময় হতে পারে। আমি দেখতে পাচ্ছি অনেক ভাই তার গন্তব্যস্থলে পৌঁছার জন্য দৌড়াদৌড়ি, অনেক ভাই, অনেক লরি বসে আছে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। এখন আপনাদেরকে দেখাবো লাকসাম বাইপাস, যেখানে মানুষ সাধারণত লাকসাম জংশন বলে চিনে থাকে। এটা হচ্ছে আটতলা বিল্ডিং হাসপাতাল, জংশনের পাশে। তারপরে হচ্ছে রেল স্টেশনের আঁকা বাঁকা পথ। বিশেষ করে আমাদের লাকসাম পরিবেশ এত সুন্দর, এত মনোরম, যারা না আসছেন বা শুনেছেন, না আসলে বুঝতে পারবেন না যে এলাকার পরিবেশ কত সুন্দর, দেখতে ভালো লাগে। তা আমার এই ব্লগের মাধ্যমে যারা লাকসামের কথা শুনছেন বা মোবাইলে জানছেন বা মনে মনে ভাবছেন যে আসবেন, তারা খুব দ্রুত আমাদের এলাকায় ঘুরে যান, খুব ভালো লাগবে। তো ভিডিওটি আপনাদের জন্য ধারণ করলাম। এই ঈদে মানুষ ঘোরাঘুরি কতই না কিছু করে, কেউ আছে কর্ম নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন rail station, junction rail station, তারা পার হলাম।
এটা একটি মাদ্রাসা, এটা আছে একটি পাবলিক টয়লেট। আমাদের এলাকার পরিবেশ খুব সুন্দর। এটা হচ্ছে চাঁদপুরের সড়ক। এই রাস্তাতে মানুষ চাঁদপুর বাইপাস বা এটা দিয়ে অনেক দূর চাঁদপুর পর্যন্ত যাওয়া যায় এই সড়ক দিয়ে। এটা বাজারের ভিতর দিয়ে গেছে। এটা হচ্ছে আরেকটি রেল স্টেশন বা এখানে গাড়ি থামায়। মোটামুটি জংশনে একটা জংশন। তো ভালো লাগলে আপনারা এলাকা দেখতে আসবেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।